হ্যালো গাইজ, আমি কৃষ্ণ নতুন একটা ভিডিও নিয়ে আইছি। আজকে আমি ভিডিও একটাও বানাইছি না, কারণ সময় পাইলাম না ভিডিও বানাইবার। আর ওইখানে এখন বিকালবেলা হয়ে গেছে। তো আমি কি করলাম, এখন আমার গরু নিতাম আইছি। গরু নেওয়াত আইয়া ভাবলাম যে না একটা ভিডিও বানাই, কারণ ভিডিওটা বিকালবেলা একটা আপলোড করতেই লাগবো। তো এখন আমি আসি, এই যে দেখো প্রাকৃতিক দৃশ্য দেখেন, আমি গরু নিতে আইছি। এখন বিকেলবেলার মৌসুমটা বড় ভালো লাগে। আর বিকেলবেলা দেখি তো সূর্যটা দেখা যায়নি, সূর্যটা দেখা যায়নি, সূর্যটা তো দেখাই যান না ভালো করে, কই এই আকাশটা মেঘাচ্ছন্ন। এ তো আমি একটা ভিডিও বানাইলাম, এখানে কি ভিডিও বানাইমু, গরুটাও খুঁজাইতে খুঁজাইতে পাইলাম না, মাথাও খারাপ হয়ে যায়, প্রত্যেকটা দিন গরু খুঁজিয়ে নিতে লাগে। আর এখন তো আমি অন্য জায়গায় গেছিলাম, আইসি কই, এখন কি করতাম, ওই শিবা নাই না নি কেন, সবাই গরু লিয়া গেছে কিনা নি? হ্যাঁ, তো সবাই গরু লিয়া গেছে, সবাই গরু পাইছে, আমার গরু যায় না, তা কার সঙ্গে গেছে। এই যে আমার হাতে রশি আছে, আমি রশি নিয়ে আসি। আর আমার সঙ্গে আমার একটা ভাতিজা আছে, ও আমার সঙ্গে আইসে। এখানে আমি একলা একলা আইসি, তারা কইছি তুই আমার সঙ্গে চল। তো ওরে আমি নিয়ে আইসি, এখন ভিডিও বানাইলাম, যে ভিডিও একটা বানাই। আর কি কইতাম, এখন তো গরুটা পাইলাম না, গরু নিয়ে একটু টেনশন আছে, যদি কারো বাড়ি যায় কি শাকসবজি খায়, তো নানান ধরনের নানান কথা, কারণ গরু পাললে কত মানুষের গালে শুনতে লাগে, এটা তো যে গরু পালে তারাই একমাত্র কইতে পারে। আর যে বাড়িতে গেলে ভেজাল হয় সেই বাড়িতে গরু সবসময় যায়। আমারও পাড়াতে একটা বাড়ি আছে, ওই বাড়িতে গরু গেলেই ঝগড়া হয়, তারা নানান ধরনের বয়স্ক মানুষ তো একটু আজে বাজে কথা কয়, আর গরু সবসময় ওই বাড়িতেই যায়। তো ঠিক আছে, আমি এখানে ভিডিওটা রাখি, পরবর্তী ভিডিও আপনার সামনে নিয়ে আওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, নমস্কার।